মন জয় করে নিয়েছে পাকিস্তান। ভারত পাকিস্তান সংঘাতের পর থেকেই আলোচনায় পাক সেনাবাহিনী। দেশটির সশস্ত্র বাহিনীর পালে হাওয়া দিচ্ছে চীন আর তুরস্ক। এই দুই দেশ সমানে অস্ত্র দিচ্ছে শেহবাজ শরীফ প্রশাসনকে। কিন্তু শুধু এশিয়া কিংবা মধ্যপ্রাচ্যে নয়, পাকিস্তানের মিত্র রয়েছে ইউরোপেও। ইসলামাবাদে সমরাস্ত্র রপ্তানিতে দ্বিতীয় বৃহত্তম দেশটি নেদারল্যান্ডস। এই তিন দেশই পাকিস্তানের সামরিক সক্ষমতা আরও বাড়িয়ে দিয়েছে। চীনের পর ইসলামাবাদকে সবচেয়ে বেশি সমরাস্ত্র দিচ্ছে নেদারল্যান্ডস। ভারত পাকিস্তান সংঘাতের সময় তুরস্ক ইসলামাবাদকে সমর্থন করায় ভারতে উঠেছে আঙ্কারা বর্জনের ডাক। এতে মোটেও কিছু যায় আসে না প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের। ভারতীয় গণমাধ্যম বলছে, একই সমস্যায় পড়তে পারে নেদারল্যান্ডসও। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গেছেন ইউরোপের তিন দেশ সফরে। ডেনমার্ক, জার্মানির পাশাপাশি এই তালিকায় রয়েছে নেদারল্যান্ডসও। অপারেশন সিন্দুর আর অপারেশন বুনিয়ান উম মারসুসের পর পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ সফরে গেছেন জয়শঙ্কর, যেখানে তিনি দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে আশা প্রকাশ করেন। নেদারল্যান্ডস পেহেলগামে সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছে, যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। কিন্তু পাকিস্তানে সমরাস্ত্র রপ্তানির কারণে ভারত নেদারল্যান্ডসের বাণিজ্যিক সম্পর্ক স্বাভাবিক থাকবে কিনা সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। বর্তমানে ভারতের সঙ্গে নেদারল্যান্ডসের মোট বাণিজ্যের পরিমাণ দুই হাজার দুইশো কোটি ডলার, যেদিকে পুরো ইউরোপের সঙ্গে পাকিস্তানের বাণিজ্যের পরিমাণ দেড় হাজার কোটি ডলার। এছাড়াও ভারতের পুরো প্রতিরক্ষা পণ্যের বাজারের দখল নিতে চায় ডাচরা, যে কারণে আবার ইসলামাবাদের সঙ্গে অ্যামস্টারডামের সম্পর্কে চিড় ধরতে পারে। বর্তমানে তিন দেশ থেকে সমরাস্ত্র পাচ্ছে পাকিস্তান। দেশটির মজুত অস্ত্রের একাশি শতাংশই চীনের, সাড়ে পাঁচ শতাংশ নেদারল্যান্ডসের আর তিন দশমিক আট শতাংশ তুরস্কের। যুক্তরাষ্ট্র, ব্রিটেন আর ফ্রান্সের মতো নেদারল্যান্ডসও বহু বছর ধরে দেশটিকে অস্ত্র দিচ্ছে, যা সমুদ্রে আধিপত্য বজায় রেখেছে। নব্বইয়ের দশকে পাক নৌবাহিনীকে চারটি মাইন হান্টার দিয়েছিল ডাচরা। এই মাইন হান্টারগুলো সমুদ্রে নেভাল মাইন খুঁজে বের করে ধ্বংস করে। দুই হাজার একুশ সালে আরও দুটি মাইন হান্টার কেনে পাকিস্তান। চুক্তি হয় রণতরী কেনার। পর্যায়ক্রমে পাকিস্তানে আরও অস্ত্র পাঠাবে নেদারল্যান্ডস।